আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কালেকশন নিয়ে। থাকতেছে হচ্ছে খুবই ডিমান্ডেবল কিছু shirt two piece co-ord set. First এটা দিয়ে শুরু করতেছি, পাকিস্তানি ডিজাইনের টু পিসটা দিয়ে ফার্স্টে শুরু করলাম আমরা। এই দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে থাকতেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন কাপড়টা দেখেন, এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে। ব্যাকপার্টটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, same to same back part পেয়ে যাবেন। এটা কিন্তু আজকে একেবারেই অফার প্রাইসে দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বলতে পারেন। এটার প্রাইস ছিল আগে সাড়ে পাঁচশো ছশো টাকা সেল করছি, এখন দিয়ে দিব একবারে অফার প্রাইস, বিগ ধামাকা অফার। ফুল ভিডিওটা কাইন্ডলি ধৈর্য ধরে দেখবেন, আশা করি ভালো লাগবে। লাস্টে কিছু ধামাকাদার কিছু কালেকশন দেখিয়ে দিব, খুবই লেটেস্ট আসছে। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, প্রাইস থাকতেছে মাথা নষ্ট প্রাইস, অনলি পাঁচশো টাকায় এই টু পিসটা পেয়ে যাবেন। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কালেকশন অনলি পাঁচশো টাকায়, ঠিক আছে। কাপড়টা কিন্তু খুবই ভালো, খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক। অনেকে বলে হচ্ছে আপনার গা চুলকায়, বাট হচ্ছে এটাতে কোনো প্রবলেম হবে না আশা করি আপনাদের। রং করে বুঝতে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে। একটা সালোয়ার আমরা দেখিয়ে দিচ্ছি, এটার একটা সালোয়ার দেখিয়ে দিব, ওকে। এই যে এই যে একটা কালার, কালারগুলো জাস্ট দেখেন খুবই সুন্দর, ঠিক আছে। সালোয়ার প্রত্যেকটা সালোয়ারই হবে আপনার এই যেরকম বিগ সাইজ সালোয়ার হবে প্লাজো প্যাটার্নের মধ্যে। সো আরো কিছু কালার আছে এটার মধ্যে, এগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্টক ক্লিয়ার অফার অনলি পাঁচশো টাকা এই টু পিসগুলো পেয়ে যাবেন। এগুলো free size body, body free size হাতাটা থাকতেছে এই যেরকম। অ্যান্ড হচ্ছে এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা থাকতেছে same to same back part. এটা একটু আনকমন ডিজাইন, দেখেন সেম টু সেম একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্লাজো প্যাটার্নের মধ্যে। প্রাইসটা একেবারে ধামাকাদার অফার, অনলি পাঁচশো টাকা পেয়ে যাবেন। হাতাটা থাকতেছে এই যে এরকম হাতা, এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট এই ডিজাইনটা। এই দেখেন সেম টু সেম থাকতেছে, প্রাইস থাকতেছে অনলি পাঁচশো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। বিগ ধামাকা অফারে পেয়ে যাবেন এগুলো। ওগুলো আগে সাড়ে পাঁচশো ছশো টাকা ছিল। এগুলো কিন্তু হচ্ছে আপনার ডুপ্লিকেট কাপড় না, এগুলো অরিজিনাল যে কাপড়টা পাকিস্তানি ওইটাই, ঠিক আছে। প্রাইসটা থাকতেছে একেবারে রিজনেবল, অনলি পাঁচশো পাঁচশো টাকায় এই টু পিসটা পেয়ে যাবেন আপনারা। এই যে আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আবার শার্ট কালারের মধ্যে, বিগ সাইজ সালোয়ার থাকতেছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, বাহ। সো আরো কিছু কালার আছে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনের মধ্যে, এই কালারগুলো আমরা জাস্ট এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ওকে। এখানে রাখো, এটা না এটা না এটা এই যে এগুলো এগুলো দিয়ে শুরু করতেছি। হুম এই যে এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকদিন যাবত স্টকে ছিল না। এটা হচ্ছে আপনার চার পিস মাল স্টকে আসছে নতুন করে। ব্যাক পার্টটা থাকছে সেম টু সেম, সালোয়ারটা থাকবে যেরকম বিগ সাইজ সালোয়ার দেওয়া আছে। এই যেটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে টোটাল তিনটা কালার হয়। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে। প্রাইস থাকতেছে একেবারে ধামাকাদার অফার, অনলি পাঁচশো টাকা এই টু পিসটা পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। ঠিক ধামাকা অফার, খুবই সুন্দর।
এই যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে পিঙ্ক কালারের মধ্যে, জাস্ট অসাধারণ। এই যে এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে হচ্ছে আপনার লাস্ট কালেকশন। প্রাইস থাকতেছে একেবারে ধামাকাদার অফারে অনলি পাঁচশো টাকায়। এখন দেখাবো কিছু চারশো টাকা দামের, তিনশো নিরানব্বই টাকা দামের কটসেট। এই দেখেন কালেকশনটা দেখেন, এটা কিন্তু ফুল বাটন ওপেন করা যাবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্ট থাকতেছে আপনার same to same back part পেয়ে যাবেন আপনারা। সালোয়ারটা থাকতেছে একবারে বিগ সাইজ সালোয়ার, সেম প্রিন্টের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। সেটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে কিছু লেটেস্ট কালার আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এই কালারটা দেখেন, এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। অনলি তিনশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন আপনারা, অনলি তিনশো নিরানব্বই টাকা। আনবিলিভেবল কালেকশন, কালারগুলো দেখেন মাশাআল্লাহ, এগুলো নতুন আসছে একেবারে একবারে ব্র্যান্ড নিউ কালেকশন। ডিজাইনের প্রিন্টগুলো নতুন আসছে, ডিজাইন আগের বাট হচ্ছে প্রিন্টগুলো নতুন করে আসছে। আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল, that's why এগুলো আবার নতুন করে আনা হয়েছে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। অনলি চারশো টাকা এই টু পিসটা আপনারা নিয়ে নিতে পারবেন নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল থেকে। পাইকারি অ্যান্ড খুচরা দুটোই দেওয়া যাবে। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেন। এই যে কালারটা দেখেন খুবই সুন্দর স্টেপের মধ্যে, যার হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট পছন্দ করে না তাদের জন্য স্টেপের এই টু পিসটা বেস্ট হবে। যারা অফিস করেন তাদের জন্য খুবই সুন্দর হবে। কাপড়টা থাকতেছে অ্যালেক্সের মধ্যে, মোমেসা অ্যালেক্সের মধ্যে, খুবই সফট অ্যান্ড আরামদায়ক, গরমের জন্য খুবই ভালো হবে এগুলো। কালারগুলো দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকতেছে সেম টু সেম অনলি চারশো টাকা। সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাবেন এগুলোর সাথে। এই যে আরেকটা কালেকশন মোস্ট ডিমান্ডেবল, এটার মধ্যে তিনটা কালার হয়, বাট এখন আমার কাছে স্টকে একটা আছে, that's why একটা দেখিয়ে দিচ্ছি। খুচরা পাইকারি প্রাইসে আপনারা খুচরাও নিতে পারতেছেন, এটা আপনাদের জন্য সৌভাগ্য। এই যে কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, অনলি চারশো টাকা পেয়ে যাবেন। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন। এই যে লাস্ট ওয়ান, খুবই সুন্দর। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা ছিলাম Nila fashion and textile, Dhaka new market, কাঁচাবাজার, মোদি মার্কেটের দ্বিতীয়তলা আঠারো নম্বর দোকান। যারা আমাদের শপে আসতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।